বাংলাদেশ থেকে আসছি দাদা, আমরা বাংলাদেশ থেকে আসছি। বলেন দাদা।
এত চাপ, আমি কিভাবে সব ঠিক করবো বলেন?
এটা কি অবস্থা, লুচি কেমন?
ফ্রি সার্ভিস হয়ে যাচ্ছে।
লুচি খুবই সুস্বাদু। এমন লুচি যদি আমি প্রতিদিন খাই তাহলে 2-4 দিনের ভিতরে আমি মোটা হয়ে যাবো।
অনেক সুস্বাদু হয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ। বলো।
দিয়ে আমি তিনবার খেলাম, আমার কাছে অসাধারণ লাগছে।
অমায়িক মুখরুচি, এত সুন্দর প্রকৃত শিব হচ্ছে সে অমায়িক ব্যাপার সেবার মুখরুচি প্রচুর।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, হেভি সুন্দর লাগছে, খুব সুন্দর বানিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মেলার ভিতরে এরকম একটা খাবারের ব্যবস্থা করার জন্য।
ধন্যবাদ। শিমুল, কি অবস্থা, খাচ্ছ কেমন?
এই তো ভালো। হেভি
ভালো লাগছে?
অবশ্যই।
আসা যায়?
জি ভাই, আপনাদের খাবারটা অনেক সুন্দর, সেই স্বাদ।
ওকে,
হেভি লাগবে।
আসবেন তো আবার?
হ্যাঁ, আবার কালকে খাবো আসে।
আর ভাই এত এত টেস্ট, আমি আগে জানলে প্রত্যেকদিন খেতাম, আজ প্রথমবার খাচ্ছি।
আমি কিছু বলবার ভাষা নাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আগে আরেকটা দেন।
সেই স্বাদ, আরে খুব সুস্বাদু। আগামীকাল থেকে যে কয়দিন হবে আমরা মোটামুটি প্রতিদিন খাওয়ার চেষ্টা করবো।
বৌদিকে নিয়ে আসবেন তো?
অবশ্যই।
হ্যাঁ,
কোনো না নেই।
খুব ভালো লাগছে।
খাওয়া যাচ্ছে তো?
আমি এখানে ফুচকা চটপটি না খাই তোমার এখানে লুচি খেতে এসে।
বাহ,
ফ্যান্টাস্টিক।
ওকে।
তোমাদের এই ব্যবস্থাপনাটা অনেক সুন্দর হচ্ছে দাদা। আর সব থেকে বেশি মজার তোমার হচ্ছে যে ডালটা করছো না, প্রথম দিনে যে ডালটা করছিল এর থেকে বেশি মজা তোমার আলুর ডাল। এটাই তোমরা আগামী দিনগুলোতে করো। তোমাদের লুচির কোয়ালিটি যেমন ভালো হচ্ছে, আর আমাদের কাছে টাকা অনুযায়ী একদম পুরো মাপ মতো। এখন তোমরা এইভাবে যদি প্রচার করতে পারো, প্রচার না জনসেবা করতে পারো, ভগবান তোমাদের আরও বড় করুক, এই প্রার্থনা ভগবানের কাছে।
ওকে ওকে, কেমন লাগলো?
অস্থির।
ওকে, আসছে আমাদের দাদা, সে লুচি খাওয়ার জন্য আসছে। সে আসলে খুবই ক্ষুধার্ত।
অসাধারণ। সেসব
অতুলনীয়, অতুলনীয়, খুবই সুন্দর,
খুবই সুন্দর। ওই দিনকার তুলনায় আজকের টেস্টটা বেশি ভালো লাগছে। মানে ডালের থেকে এইটার ডালটা বেশি মজা।
খুব সুন্দর হয়েছে রে, তোর মতো।
অসাধারণ ভাইয়া, অসাধারণ।
এত টেস্টি হয়েছে যে পুরো প্লেট খালি।
না খেলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা আসেন অনুগ্রহ করে।
পরমানন্দে খেলাম আজ তৃপ্তি করে।
অসাধারণ হয়েছে, আপনারা সব আলমে আসবেন।
ওকে,
অনেক সুন্দর, কিন্তু রিভিউটা ইয়া লজ্জা দেবেন না।
Just wow.
ধন্যবাদ, আবার আসবেন।
মাখন, মধু, মধু, রসমালাই।
সবাই অনুগ্রহপূর্বক।
এই স্বাদ, এত স্বাদ কে, কঠিন স্বাদ।
অনেক সুন্দর, বেস্ট ভাই, অসাম।
আবার সবাই আসবেন, অনেক ভালো হয়েছে খেতে, সবাই আসবেন।
হ্যাঁ ভালো।
খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। মানে এত পরিমাণ স্বাদ আপনারা না খেলে কখনোই বুঝবেন না।
ভাই, লুচি আলুর দমের টেস্ট কিরকম?
দারুণ দাদা।
মাখন, লুচি আলুর দমের টেস্ট কিরকম? সেই স্বাদ দাদা।
অনেক ভালো লাগছে দাদা। মানে 20 টাকা।
ভাই হেভি হয়েছে ভাই।
খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি কি বলছেন?
ভাই আলমডাঙ্গাতে এই প্রথম এমন একটা উদ্যোগ দেখলাম, এমন একটা খাবারের প্রচলন, তো অনেক ভালো লাগছে আর অনেক সুন্দর স্বাদ ভাই।
অবশ্যই আমরা 7 দিন আছি, অবশ্যই আপনারা আসবেন।
অবশ্যই
ঠিক আছে ভাই,
অবশ্যই আসবেন তো?
অবশ্যই ভাইয়া।
আলুর দম মজা লাগছে তো? এমনিতে কেমন হয়েছে?
অসাধারণ ভাইয়া, অসাধারণ।
ভালো।